সংস্কার ছাড়া নির্বাচন হলে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। আবার রাষ্ট্রের প্রায় প্রতিটি কাঠামো দুর্নীতি, স্বজনপ্রীতির কারণে যখন ভেঙে পড়েছে, তখন সংস্কারের পরিধির আকার কত দীর্ঘ হবে এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে বিতর্ক। ভোটাধিকার সবার দাবি, কিন্তু প্রশ্ন উঠেছে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে কি দেশে শান্তি শৃঙ্খলা ফিরবে? আজ ভোটের ট্রেনে এসব নিয়ে আলোচনা করব, সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতে দেখে নিতে চাই ভোটের মাঠে আজ কোথায় কি আলোচনা হয়েছে, কে কি বলেছেন। আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন সরকার একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং vote সম্ভবত এ বছরের ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। তিনি সম্ভাবনার কথা বলেছেন এবং তিনি একই সঙ্গে এর আগেও একাধিকবার বলেছেন যে এ বছরের শেষে অর্থাৎ ডিসেম্বরে অথবা আগামী বছরের রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্য পোষণ করে তাহলে দীর্ঘ সংস্কার চাই, তাহলে আগামী বছরের মাঝামাঝিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সময় মতো নির্বাচন যেন কথার কথা না হয়, যদি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনে ঘাটতি থাকে তাহলে আবার ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়বে। তিনি প্রধান উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে যে দুইটা সময়ের কথা বলা হচ্ছে, এই ডিসেম্বরের শেষে অথবা আগামী বছর মাঝামাঝিতে, সে ব্যাপারে বিএনপির পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছে যে এ বছরে যেন নির্বাচনটা হয় এবং দ্রুত যেন হয় এবং সময় মতন যেন নির্বাচন, এটি কথার কথা না হয়। এদিকে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, বাংলাদেশ খেলাফত মজলিস আগামী নির্বাচনে যে কোনো মূল্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে চায়। অর্থাৎ যতগুলো ইসলামিক দলগুলো রয়েছে সেই দলগুলোর সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল আলাপ আলোচনা করছে জোটবদ্ধভাবে, যারা আন্দোলন করেছিল তারা আবার নির্বাচনে যেন একসঙ্গে কাজ করতে চায়। ঠিক একইভাবে খেলাফত মজলিসও তিনি বললেন যে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে চায়। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনে যত দেরি হবে তত বেশি দেশ ক্ষতিগ্রস্ত হবে, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, দেশে শান্তি শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হবে, দ্রব্যমূল্যের খারাপের দিকে যাবে। তিনি আশঙ্কার কথা বলেছেন যে নির্বাচন বা নির্বাচিত সরকার যদি না আসে দেশে তাহলে দেশ ক্ষতিগ্রস্তের দিকে যাবে, দেশের ক্ষতি হবে। দর্শক, এই যে নির্বাচন নিয়ে এবং সংস্কার নিয়ে রাজনৈতিক মহলে যেসব আলাপ আলোচনা হয়েছে এবং সরকার বা সংস্কারের ব্যাপারে যে সব উদ্যোগগুলো নিয়েছে ঐকমত্য কমিশন তার মতন করে কাজ করছে এবং রাজনৈতিক দলগুলো নির্বাচন কিংবা সংস্কারের ব্যাপারে কথা বলছেন, ঠিক একই সঙ্গে রাজনৈতিক বিশ্লেষকরা কি বলছেন সে বিষয়গুলো আমরা জেনে নিতে চাই। আমাদের সঙ্গে আজ ভোটের ট্রেনে আলোচনায় যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান, যুক্ত হচ্ছি তার সঙ্গে।
জনাব মাহবুবুর রহমান স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি ভোটের ট্রেনের আজকের আয়োজনে। বিএনপির এক নেতা বলেছেন যে নির্বাচন যত দেরি হবে দেশ তত ক্ষতিগ্রস্ত হবে। তাই জানতে চাই যে একই কথা তো বলা যায় নির্বাচিত সরকারের বেলায়ও, যে এই মুহূর্তে যদি নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, এই যে ভঙ্গুর পরিস্থিতি, গণঅভ্যুত্থানের পরে রাষ্ট্রকাঠামো যখন প্রায় ভেঙে পড়ছে অনেকগুলো জায়গায়, তখন নির্বাচিত সরকার আসলেও তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আর অবনতির দিকেও যেতে পারে কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে নির্বাচন তো অগ্রাধিকার পাবেই, আমরা নির্বাচনের পাশাপাশি সংস্কারকেও প্রায়োরিটি দিতে চাই। যে সকল সংস্কারগুলো খুবই আবশ্যক এবং এই সংস্কারগুলো ছাড়া একটা জবাবদিহিমূলক সরকার তৈরি হবে না, যে সংস্কারগুলো ছাড়া সেই সংস্কারকে আমরা প্রাধান্য দিতে চাই। সো সরকারকে যেই কাজটা করতে হবে সেটা হলো নির্বাচন এবং সংস্কারকে অগ্রাধিকার, দুইটাকে অগ্রাধিকার দিয়ে এগিয়ে যেতে হবে। তবে নির্বাচনটা যদি খুব বেশি দেরি হয়ে যায়, আর রাজনৈতিক ক্ষমতা মানে রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তখন সে যেভাবে একটা নেটওয়ার্কের মধ্যে থাকে সারা দেশব্যাপী, এবং মানে সরকারি দল মানে সরকারি প্রশাসন ছাড়াও রাজনৈতিক দলের নিজস্ব যে নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কের কারণে এক ধরনের স্থিতিশীলতা দেশে বিরাজমান থাকে। যে কারণে আমরা সবসময় মনে করি যে সকল উন্নত গণতন্ত্রে আমরা বলি যে নির্বাচন এবং রাজনৈতিক দলের মাধ্যমে সরকার পরিচালনাকে আমরা প্রায়োরিটি দিই। সো সেই জায়গা থেকে যদি কেউ মনে করে যে নির্বাচনটাকে মানে যত তাড়াতাড়ি কার্যকর করা যাবে, এবং কিন্তু এটা শুধু শুধু করলে হবে না, সংস্কার মানে কে প্রাধান্য দিয়ে কিছু কিছু সংস্কার যেগুলো আছে যেগুলো আবশ্যক সেই সংস্কারগুলোকে প্রাধান্য দিয়ে নির্বাচনটাকে এগিয়ে আনতে হবে। কারণ যত দ্রুত আমরা রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারবো তত দ্রুতই আসলে আমাদের মানে সরকারি দলের পাশাপাশি রাজনৈতিক দলের যে অভিজ্ঞতা এবং নেটওয়ার্ক সেইটা সরকারের পাশাপাশি সেটা তারা কাজে লাগাতে পারবে। এই জন্য হয়তো সেই জায়গা থেকে কেউ বলতেই পারে যে এটা এভাবে চিন্তা করছে।
নেটওয়ার্কের কথা বলছেন আপনি, কিন্তু গণঅভ্যুত্থানের পর দেখা গেছে যে রাজনৈতিক দলগুলো যেভাবে সহযোগিতা করার কথা ছিল সরকারকে, সে অনুযায়ী প্রত্যাশা অনুযায়ী সেভাবে অনেক ক্ষেত্রে সহযোগিতা হয়তো করছেন না, অথবা সরকারের রাজনৈতিক দলের শীর্ষমহল এক পক্ষ সহযোগিতা করলেও কিন্তু যারা তৃণমূল পর্যায় থেকে যে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, এছাড়া আরও অনেকগুলো অভিযোগ রয়েছে রাজনৈতিক দলগুলোর কাছেও বা দলগুলোর দিকেও। আসলে এই নির্বাচিত সরকারও যদি ক্ষমতায় যায় তাহলে তো তাদের উপর কতটা আস্থা রাখা যায়?
না, নির্বাচিত সরকারকে আস্থা রাখতেই হবে, এর কোনো বিকল্প নাই। এটা কোনো বিকল্প করলে কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে না। কিন্তু নির্বাচিত সরকারকে বাংলাদেশে গত 53 বছরে আমরা দেখেছি নির্বাচিত সরকার হওয়া সত্ত্বেও জবাবদিহিতা ছিল না। আমাদের বর্তমান সরকারের কাজ ছিল যে তারা জবাবদিহিমূলক সরকার নিশ্চিত করবেন, সেই জায়গাটা ফোকাস করা দরকার ছিল। সেই ফোকাসটা সরকার কতটা করতে পারছে বর্তমান সরকার, সেইটা কিন্তু ইম্পর্টেন্ট। এবং ভবিষ্যতে বাংলাদেশ কিন্তু বর্তমান সরকারের সেইটাকে মানে চুলচেরা বিশ্লেষণ করবে। কারণ এই সরকার মানে যত দেরি করুক আর যত তাড়াতাড়ি করুক, তাদের মূল কাজ হলো রাজনৈতিক দলগুলোকে মানে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা, এবং যেই দল ক্ষমতায় আসবে সেই দলটাকে যেন নাগরিকদের কাছে ফিরে যায়, নাগরিকরা যেন তার অধিকার ফিরিয়ে দেয়, নাগরিককে যেন তার সেবা ফিরিয়ে দেয়, সেইটা নিশ্চিত করা। সেই কাজটা তো শুধুমাত্র কতগুলো অধ্যাদেশ, কতগুলো নিয়ম নীতির মাধ্যমে হবে না। এর ফলে এটা করতে হবে সকল রাজনৈতিক দলগুলোকে একটা বোঝাপড়ার মধ্যে এনে। তো সেই বোঝাপড়ার মধ্যে আনার ক্ষেত্রে সরকার কি কি প্রক্রিয়া নিচ্ছে সেগুলো কিন্তু এখনও খুব বেশি দৃশ্যমান না। এটা যেমন একটা দিক, আরেকটা যেটা আপনি বললেন যে সকল রাজনৈতিক দল সরকারকে সহযোগিতা করছে না, এটা আমি খুব সিরিয়াসলি পাই না। কারণ হলো কি, বিচ্ছিন্নভাবে মানে রাজনৈতিক দলের কোনো কোনো ব্যক্তি যদি চাঁদাবাজি বা অন্যান্য জিনিসগুলোর সাথে জড়িত থাকে, খারাপ কাজের সাথে জড়িত থাকে, সেটা তো সরকারের প্রশাসন দেখবে, পুলিশ প্রশাসন দেখবে। সেটার জন্য তো রাজনৈতিক দল প্রধানত দায়ী না, প্রধানত দায়ী হলো সরকারের পুলিশ প্রশাসন, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী প্রধানত দায়ী হবে। কিন্তু রাজনৈতিক দলকে তো আমি সবগুলো রাজনৈতিক দলকেই প্রথম থেকে দেখছি, যারা 5ই আগস্টের আগে 5ই আগস্ট পর্যন্ত যারা মানে গত সরকারের পতনের সাথে সংশ্লিষ্ট ছিলেন, তার প্রত্যেকে দেখছি যে এই সরকারকে সমর্থন করে দেওয়া, সমর্থন দেওয়া, সরকারকে কাজ করতে দেওয়ার ব্যাপারে অন্তত ভার্বালি তো তারা বলছেন, আমি জানি না ভিতরে কি আছে, কিন্তু ভার্বালি তো এগুলো বলছেন। সো আমি এর মধ্যে সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো অনৈক্য দেখতে পাচ্ছি না। আমি যেটাতে সমস্যা দেখতে পাচ্ছি সেটা হলো এই সরকার তার সরকারি প্রশাসন পরিচালনায় কত বেশি দক্ষতা দেখাতে পারছে সেটা কিন্তু মূল্যায়নের বিষয় হয়ে গেছে।
দক্ষতা যেমন প্রশ্ন রয়েছে দক্ষতা দেখানোর, ঠিক একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির বা বাহিনীর যে অবনতি হয়েছে এই গণঅভ্যুত্থানের পরে, পুলিশ প্রশাসন তার আগের মতন কাজ করতে পারছে না বা দায়িত্ব পালনেও তাদের দুর্বলতার কথা রয়েছে, সেখানে রাজনৈতিক দলগুলোর সহযোগিতারও একটি প্রশ্ন ছিল। স্যার, আপনার কাছে ফিরবো, এ নিয়ে আরও আলাপ করব। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ভোটের ট্রেনে একটা বিরতি, ফিরছে একটু পরে, সঙ্গে থাকুন। বিরতির পর স্বাগত, দেখছেন Voter Train. ভোটের ট্রেনে আলোচনায় যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান। স্যার, আমরা আলোচনা করছিলাম নির্বাচন, সংস্কার এসব ইস্যুতে। আসলে গণ অভ্যুত্থানের পরে সংস্কার বিষয়টা বেশ জোরালো হয়ে উঠেছে, নির্বাচন এবং সংস্কার আপনিও বলছিলেন, কিন্তু সংস্কার বাস্তবায়নের জন্য নির্বাচিত সরকার এর আগেও গণ অভ্যুত্থান যখন 90 হয়েছিল তারপরে নির্বাচিত সরকার সেই কথা রাখেনি বলে অভিযোগ পাওয়া যায়। আসলে এই সরকারও যদি পরবর্তী সরকার নির্বাচিত হবার পরে এই সংস্কারগুলো কতটা বাস্তবায়ন করবে, নাকি তার আগেই এই সরকারকে এই সংস্কার বাস্তবায়নগুলো করে যাওয়া উচিত, আপনার কি মনে হয়?
আসলে এই সরকারও যদি সংস্কারগুলো বাস্তবায়ন করে, পরবর্তী সরকার এসে যে এই মানে এগুলোর ধারাবাহিকতা অব্যাহত রাখবে, এটার নিশ্চয়তা কি? আসলে কোনো কিছুতে কোনো নিশ্চয়তা না থাকে না। আপনি যেটাই বলেন না কেন, আমরা 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত ধরতে পারেন বা 2007-8 সাল পর্যন্ত আমরা কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে গিয়েছি। কিন্তু পরবর্তীতে কিন্তু শেখ হাসিনা সরকার আইনি প্রক্রিয়া সাংবিধানিকভাবেই কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কিন্তু বাতিল করতে পেরেছে। সো এটা আপনি কি কি সংস্কার করে গেলেন? তত্ত্বাবধায়ক সরকার তো একটা অনবদ্য সংস্কার ছিল আমাদের জন্য, একটা চমৎকার ব্যবস্থা ছিল, কিন্তু সেই ব্যবস্থাটা কিন্তু আমরা অব্যাহত রাখতে পারি না। নির্বাচিত সরকারই কিন্তু সাংবিধানিকভাবে এটা মানে এটাকে বাধা মানে বের করতে পারছে, এটাকে বাদ দিতে পেরেছে। তো আসলে মানুষের মধ্যে যদি রাজনৈতিক বোঝাপড়া না হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে, এবং রাজনৈতিক দলগুলো যদি নাগরিকের কাছে জবাবদিহি করতে বাধ্য না হয়, সরকারের কাজ ছিল এই বাধ্যবাধকতা তৈরি করার যে মেকানিজম সেইটাকে দৃশ্যমান করা। আমি তো সেই দৃশ্য সেটা মানে আমার কাছে ক্লিয়ার না। মানে রাজনৈতিক দলগুলো যদি সরকার 2 বছর 3 বছর আপনি যদি বলেন তর্কের খাতিরে আরও বেশি সময় কথা, সে যদি থেকেও সংস্কারগুলো করে যায়, এরপরে যে রাজনৈতিক দল আসবে সে যে এটা কন্টিনিউ করবে তার নিশ্চয়তা এই সরকার কিভাবে দিবে? এটা কোনোদিনই দেওয়া সম্ভব না, এটা কখনোই দেওয়া সম্ভব না। এটা শুধুমাত্র দেওয়া সম্ভব যদি রাজনৈতিক দল একটা বোঝাপড়ায় আসে, নাগরিকরা রাজনৈতিক দলকে মানে বোঝাপড়ায় কমিটমেন্টে রাখতে একটা মেকানিজম খুঁজে পায়। এই জন্য একটা বিশেষ বিষয় ছিল কি, সরকারের উচিত ছিল কিছু দক্ষ লোক যারা গত 15 বছর ধরে লড়াই করেছে কর্তৃত্ববাদের বিরুদ্ধে, তাদেরকে সামনে নিয়ে আসা। সরকার অনেক বেশি নিরপেক্ষ লোক সামনে নিয়ে এসেছে যারা কর্তৃত্ববাদের বিরুদ্ধে লড়াই করে নাই, তারাই হলো ক্ষমতা কাঠামোর বিভিন্ন জায়গাতে। এর ফলে কি হয়েছে, তারা আসলে ওই নিরপেক্ষভাবে কাজ করছে। যেই জায়গা থেকে, যেই আগ্রহ থেকে, যে উদ্দীপনা থেকে, যে কষ্ট থেকে, যে ক্ষোভ থেকে কাজটা করা দরকার ছিল, যে কর্তৃত্ববাদের লড়াইয়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়া মানুষের যে কষ্ট হয়েছে, যারা সাফার করেছে, তাদের যে কষ্টটা, সেই কষ্ট থেকে অনুভূতির জায়গা থেকে অনেকেই কিন্তু কাজ করছে না, কারণ তারা কেউই বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল না, অনেকে গত 15 বছর কর্তৃত্ববাদ বিরোধী আন্দোলনে ছিল না। এইটাই মূল সমস্যা আমি মনে করি এই সরকারের ক্ষেত্রে। এই সরকার যদি কর্তৃত্ববাদ
ছাত্ররা একই সঙ্গে অভিযোগ করে যে bnp সহ বিভিন্ন রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছিল জাতীয় সরকার গঠনে, সেখানে bnp রাজি হয় নাই, সম্মত হয় নাই। এবং একই সঙ্গে ছাত্ররা স্যার এই দাবিও করে, আমি ছোট করে প্রশ্নটা করে রাখি, আমাদের সময় কম, যে এই জন্য গণপরিষদ নির্বাচনের দাবি করছে তারা, কারণ গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান প্রণয়নের যদি সুযোগ থাকে তাহলে হয়তো ফ্যাসিস্ট আর ভবিষ্যতে তৈরি হবে না। আপনার মতামত জানতে চাই।
গণপরিষদ নির্বাচনের মাধ্যমে ফেসিস্ট হবে না, এটা কি, এটাও তো নিশ্চিত করে বলা যাবে না। কারণ আমি তো আপনাকে একটা উদাহরণ দিলাম যে আমরা তত্ত্বাবধায়ক সরকারের মতো একটা সাংবিধানিক ব্যবস্থা চালু করেছি, সেই সাংবিধানিক ব্যবস্থাটা কিন্তু 20 বছর পরে আরেকটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে উৎখাত করা গেল। আপনি তো মানে শেখ হাসিনা তো সাংবিধানিক প্রক্রিয়া উৎখাত করে দিয়েছে। ভবিষ্যতের কোনো সরকার যে সাংবিধানিক প্রক্রিয়া উৎখাত করতে পারবে না, সে নিশ্চয়তা আপনি কোথায় পান? বিষয়টা আপনি যেরকম গণভোটের ব্যবস্থা করতে চান, আপনি যেমন গণপরিষদের ব্যবস্থা চান, ভবিষ্যতে অন্যরা এসে যে আবার এই মেকানিজম ইউজ করবে না এটাকে উৎখাত করার জন্য, সেই নিশ্চয়তা আপনাকে কেউ দিতে পারবে না।
তবে ছাত্রদের এই গণপরিষদ নির্বাচনটা কতটা যৌক্তিক আপনার কাছে কি মনে হয় এই সময়ে?
আমি গণপরিষদ নির্বাচনটা আমি সবসময় মনে করি যে যে কোনো ইস্যুতে আপনি যখন কোনো নতুন ইস্যুতে যাবেন, তখন সেই ইস্যুতে যদি নাগরিকদের মতামত নিতে চান, প্রথমত কোনো ইস্যুতে গণভোট নেওয়া দরকার যে এইটা আপনি চান কিনা। তো এই গণভোট আমি মনে করি যে কোনো সংস্কার ইস্যুগুলোতে হোক, অন্য সব কিছু রেফারেন্ডাম একটা দরকার আছে। তো আমরা যে গণপরিষদ চাই কিনা, সংবিধান সংস্কার চাই কিনা, আমরা কি যদি এই ব্যাপারে আমাদের চরম বিতর্ক থাকে, সেক্ষেত্রে একটা গণভোটের দিকে যেতে পারেন। কিন্তু এই সব কিছু শর্তে এসব কিছু করতে গিয়ে যদি আপনার রাষ্ট্রই অস্থির হয়ে পড়ে, সেটা তো আমরা কেউ কামনা করি না। আমরা চাই রাষ্ট্রকে আগলে রাখতে। রাষ্ট্রকে আগলে রাখার জন্য আমাদের কি করতে হবে? আমাদের যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়া বেছে নিতে হবে। এই গণতান্ত্রিক প্রক্রিয়া বেছে নেওয়ার ক্ষেত্রে আবশ্যক সংস্কারগুলোকে কমপ্লিট করতে হবে এবং এক্ষেত্রে নাগরিকদেরকে উজ্জীবিত করতে হবে, রাজনৈতিক দলগুলোকে বোঝাপড়ায় আনতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে একটা মেকানিজমের মধ্যে নিয়ে আসতে হবে যেন তারা বাধ্য হয় নাগরিকের কাছে জবাবদিহিতা করার। এই প্রক্রিয়া যদি আপনি কমপ্লিট করতে পারেন, আপনাকে তো কেউ হারাতে পারবে না, বাংলাদেশ জিতেই যাবে।
জি, ধন্যবাদ স্যার আপনাকে, আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আপনি আপনার মূল্যবান কথা আমরা শুনেছি। আমাদের সঙ্গে দর্শক যুক্ত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান। দর্শক, এই মুহূর্তে ভোটের ট্রেনে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই। স্বাগত আরও একবার, দেখছেন Voter Train. দর্শক, দেখে নিতে চাই সংসদীয় আসনের পরিক্রমা। আজ জানাবো খুলনা ১ আসন, যেটি মূলত ৯৯ নম্বর আসন, সংসদীয় আসন। এর সীমানা হচ্ছে বাটিয়াঘাটা এবং দাকোপ উপজেলা। এর মোট ভোটার সংখ্যা ২,৫৯,৩৫৬ জন। মোট পুরুষ ভোটার ১,২৯,৪৬৮ জন এবং নারী ভোটার ১,২৯,৮৮৮ জন। দর্শক, শেষ করছি আজকের Voter Train. কাল দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ শুভকামনা।